আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রের সাহায্যে যে কোনো জিন ভূতকে বন্দি করতে পারবেন, প্লাস আপনার শরীর বন্ধ করতে পারবেন। এই দেখুন, এটা হচ্ছে মহাশক্তিশালী বন্ধ। এই বন্ধর সাহায্যে আপনারা যে কোনো জিন ভূত দেব দানবকে বন্ধ করতে পারবেন, আবার আপনি নিজের শরীরও বন্ধ করতে পারবেন। ঠিক আছে? আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। আর এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন। আর প্রতিদিনই যদি আপনারা নিয়মিতভাবে ভিডিওগুলো দেখতে চান তাহলে অবশ্যই পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, তাহলে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। ভালো করে খেয়াল করেন মন্ত্রটি। মন্ত্রটি আমি একবার পড়ে শোনাচ্ছি আপনাদেরকে, ভালো করে মিলিয়ে নেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন, তা না হলে আপনারা খাতা কলম হাতে নিয়ে নেন, লিখে নেন। ঠিক আছে? এ দেখুন, বিসমিল্লাহির রহমানির রহিম। একেতে করি বন্ধ, পূবে ভানুর চর, দুয়েতে বন্ধ করি হিমালয় পর্বত, তিনেতে বন্ধ করি মক্কা আরশ তান, চারেতে বন্ধ করি সাগর আরশ তান, পাঁচেতে বন্ধ করি পাক পাঞ্জাতন, ছয়েতে বন্ধ করি আসমান জমিন, সাতেতে বন্ধ করি জাহান্নাম, আটেতে বন্ধ করি আটকালির রূপ, নয়েতে বন্ধ করি নয় দরজার মুখ। এই বন্ধ করিলাম আমি জোর শক্তি দিয়া, লাখ বন্ধ লাখ। এই জিনিসের উপর যদি সে আপনি শরীর হয় তাহলে আপনার কথা বলবেন, আর যদি সে কোনো জিনিস বন্ধ করতে চান তাহলে জিনিসের কথা বলবেন। ঠিক আছে? এই জিনিসের উপর উপরে লাখ। যদি বন্ধ ছুটে আল্লাহ রাসুল আল্লাহ রাসুলে বন্ধুত্ব ছুটে, ইয়া আইন সিন হা মিম। ঠিক আছে?
আমি আবারও মন্ত্রটি পড়ে দিচ্ছি, আপনারা ভালো করে খেয়াল করেন আর আপনারা মিলিয়ে নেন, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানুর রাহিম। একেতে করি বন্ধ পূবে ভানুর চক চর, দুয়েতে করি বন্ধ হিমালয় পর্বত, তিনেতে বন্ধ করি মক্কা আরশ তান, চারেতে বন্ধ করি সাগর আরশ তান, পাঁচেতে বন্ধ করি পাক পাঞ্জাতন, ছয়েতে বন্ধ করি আসমান জমিন, সাতেতে বন্ধ করি জাহান্নাম, আটেতে বন্ধ করি আটকালির রূপ, নয়েতে বন্ধ করি নয় দরজার মুখ। এই বন্ধ করিলাম আমি জোর শক্তি দিয়া, লাখ বন্ধ লাখ এই জিনিসের উপর উপরে লাখ। যদি বন্ধ ছুটে আল্লাহ রাসুলের বন্ধুত্ব ছুটে। ইয়া আইন সিন হা মিম, ঠিক আছে? এখন আপনারা এই মন্ত্রটি কিভাবে প্রয়োগ করবেন সেটা আমি বলে দিই। আপনারা যদি ধরেন আপনার কাছে একটা চণ্ডালের হাড় আছে, তাকে আপনি বন্ধ করবেন, ঠিক আছে? বা মাথা আছে সেটাও বন্ধ করতে পারবেন, কারণ যখন আপনি কাজ করবেন তখন খুলবেন, আবার যখন কাজ শেষ তখন আপনি বন্ধ করে রাখতে পারবেন, যাতে কোনো উৎপাত না করে, কোনো ক্ষতি না করে, ঠিক আছে? তার জন্য হলে কিন্তু তার কথা বলবেন। আর যদি নিজের শরীর বন্ধ করতে চান তাহলে আপনার কথাটা সেখানে উল্লেখ করবেন, ঠিক আছে? করে একবার করে পড়বেন, একটা করে ফু দেবেন, আবার পড়বেন, আরেকটা ফু দেবেন, এভাবে সাতবার পরে সাতটি ফু দিবেন। ইনশাল্লাহ আপনার শরীর শক্তিশালী হয়ে বন্ধ হয়ে যাবে। কোনো দেও দানব যত কিছুই থাকুক কোনো কিছুই ক্ষতি করতে পারবে না, কারণ আপনার সর্ব অঙ্গ বন্ধ হয়ে গেল, কোনো কিছুই করতে পারবে না, ঢুকতেও পারবে না, ঠিক আছে? আমি আবারও বলতেছি, যদি অন্য কোনো জিনিস হয় তাহলে সেই জিনিসের নাম উল্লেখ করবেন, ঠিক আছে? ভিডিওটি আমি আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি চেষ্টা করব পুরাতন কোনো কিছু নিয়ে আসার জন্য, যেটা আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগে। শুধুমাত্র আপনারা দোয়া করবেন। এতক্ষণ এই ভিডিওটা আপনারা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ।